জি হ্যাঁ ভাইয়েরা, কেমন আছো তোমরা? ভালো তো? আশা করি ভালোই থাকবে। আমিও খুব ভালো আছি। কেন আমরা ফুটবল ফ্যান না, আমরা তো ক্রিকেটের ফ্যান। ফুটবল ফ্যান যদি থাকতাম তাহলে তো দেখলে মেসি এসে কী করলো, দশ আর বারো হাজার টাকা নিয়ে চলে গেল, একটু মুখও দেখতেও দিল না ভাই। হ্যাঁ ভাই, তো বন্ধুরা আমরা ফুটবল নিয়ে কথা বলবো না। আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য সবচাইতে বেশি পারিশ্রমিক নিবে যে পাঁচজন বিদেশি প্লেয়ার সবচাইতে বেশি ধনরাশি নিবে, কে সেই পাঁচজন প্লেয়ার? তো বন্ধুরা তোমরা যদি আইপিএলকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো বন্ধুরা দেরি না করে চটপট করে দেখে নেব যে পাঁচজন প্লেয়ার সবচাইতে বেশি আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য ধনরাশি নেবে, সে পাঁচজন কিন্তু বিদেশি। তো চলো বন্ধুরা দেখে নেবো। এক নম্বরে আসছে বন্ধুরা অস্ট্রেলিয়ার অলরাউন্ডার কামরেন গ্রিন। হ্যাঁ বন্ধুরা, কামরেন গ্রিন আইপিএল অপশনে যখনই তার নাম আসবে তারপরে তো সব টিম তার পিছনে লেগে যাবে। হ্যাঁ, তিনি যে ভালো মানের অলরাউন্ডার তাতে কোনো সন্দেহ নেই। অস্ট্রেলিয়ার ভালো অলরাউন্ডার, তিনি এক থেকে নিয়ে আট নম্বর পর্যন্ত ব্যাট করতে পারে, নিয়মিত বল করে নিজের টিমের জন্য উইকেটও নিতে পারবে। তার বেস্ট প্রাইস দু কোটি রাখা আছে, কিন্তু তিনি সতেরো থেকে আঠারো কোটি টাকা নেবে। হ্যাঁ বন্ধুরা, কামরেন গ্রিন এইবার আইপিএলে সবচাইতে বিদেশি প্লেয়ারের মধ্যে ধনরাশি বেশি চার্জ করবে। দুই নম্বরে কে? দুই নম্বরে অস্ট্রেলিয়ার ওপেনার জস ইংলিশ। তিনি কি পিছিয়ে থাকবে নাকি? জস ইংলিশে বন্ধুরা এক থেকে নিয়ে চার নম্বর পর্যন্ত ব্যাটিং করতে পারবে, উইকেট কিপার ব্যাটসম্যান। আর অনেক টিম আছে তো এখনও যাদেরকে উইকেট রক্ষক দরকার, তো জস ইংলিশও বন্ধু পিছিয়ে থাকবে না, তিনিও এই ধান রাশিতে দুই নম্বরে থাকবে। তিন নম্বর তিন নম্বরে সাউথ আফ্রিকার wicket keeper batsman, opener batsman Quinton de Kock. হ্যাঁ বন্ধুরা, এই তো কয়েকদিন আগেই তিনি নব্বই রান করলে ছিচল্লিশ বলে ভারতের এগেনস্ট নব্বই রান ভারতের মাটিতে এসে, তার কি রেট কম হবে? যে সাউথ আফ্রিকার এই যে বিধ্বংসী ওপেনার, তিনি উইকেট রক্ষক ওপেনার, কে কে আর তাকে ছেড়ে দিয়েছিল, রিলিজ করে কে কে আর আবার তাকে কিনবে, তার রেট কিন্তু হাইফাই হবে বন্ধুরা, সাত থেকে আট কোটি টাকা নিয়ে যাবে কোয়েন্টন ডিকক। চার নম্বর, হ্যাঁ বন্ধুরা চার নম্বরে ইংল্যান্ডের অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোন, অলরাউন্ডার, ভালো মানের অলরাউন্ডার। এবার কিন্তু বড় বড় টিম ভালো ভালো অলরাউন্ডারকে ছেড়ে দিয়েছে, যেমনটা কে কে আর খুঁজছে আন্দ্রে রাসেলের পারফেক্ট রিপ্লেস। পারবে কি লিয়াম লিভিংস্টোনকে কিনতে? লিয়াম লিভিংস্টোনেরও সাত থেকে আট কোটি টাকা ধান রাশি চার্জ করবে, কেননা তার বেস্ট প্রাইজ আছে দু কোটি টাকা। সব টিম মিলে ঝিলে যখনই ঝুটছাট করে লাগবে না তখন সাত থেকে আট কোটি টাকা করে দিবে। তো চার নম্বরে লিয়াম লিভিংস্টোন। লিয়াম লিভিংস্টোন এখন বর্তমানে তিনি দুর্দান্ত ফর্মে আছে। নাম্বার পাঁচে কে? শ্রীলঙ্কার ফাস্ট বোলার মাতিসা পাতিরানা। হ্যাঁ বন্ধুরা, মাতিসা পাতিরানাকে পিছিয়ে থাকবে নাকি? মাতিসা পাতিরানা নাম্বার পাঁচে, তিনি আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য সবচাইতে পেস ডিপার্টমেন্টের মধ্যে সবচাইতে হাই রেট হবে।
কত রেট হতে পারে? তার আট থেকে নয় কোটি টাকা রেট হবে বন্ধুরা। হ্যাঁ, বেবি মালিঙ্গা চেন্নাই সুপার কিংস তাকে রিলিজ করেছে, কিন্তু তার রেট কমেনি বন্ধুরা। আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য অনেক টিম এখনও আছে যারা ফেস ফাস্ট বলারকে এখনও খুঁজে বেড়াচ্ছে, তাদের জন্য পারফেক্ট টাইম। তো বন্ধুরা, ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আইপিএল মিনি অপশনটি হবে দুবাইয়ে, সবাই মিলে গিয়ে দেখব। তো চলো বন্ধুরা, এখানে সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফেসবুক থেকে নতুন দেখলে ফেসবুকে ফলো এবং কমেন্ট শেয়ার করে দাও, আর সুন্দর করে একটা কমেন্টে লিখে দাও আমরা আইপিএলকে খুব ভালোবাসি। এখানেই বন্ধুরা।